মানে ওই যে স্টেপ বাই স্টেপ যতগুলো আছে তাদের নীতি আছে, লঙ্ঘন করেন তাহলে আপনাকে লাইভ হতে দেওয়া হবে না, কারণ লাইভ থেকে আপনাকে ডিসেবল করা হবে। লাইভ হতে হলে যে তাদের যে নীতিগুলো আছে, যে মানে সেটিংস গুলো আছে, ঠিক আছে, সবগুলো ফলো করতে হবে। ফলো ছাড়া কিন্তু আপনাকে ওরা লাইভ দিবে না। কারণ আপনার যদি কোনো ধরনের একটা কপিরাইট ইস্যু আসে তাহলে আপনাকে লাইভ থেকে ক্যান্সেল করে দেওয়া হবে। অন্যের ভিডিও ইউজ করা যাবে না, কারো কিছু মানে কপি করা যাবে না, কপি করলে আপনাকে লাইভ থেকে ডিসেবল করে দেবে। তো চেষ্টা করতেছি ভাই, মানে আমার আসলে কোনো টিম নাই, টিম না থাকার কারণে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারতেছি না ঠিকঠাক ভাবে। তবে চেষ্টা করবো নিজের থেকে নিজের ভিডিও তৈরি করব, আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। মানে ভিডিও ছাড়লে তবেই তো আমার চ্যানেল একটু উপরের দিকে যাবে। তো যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট আমার ভিডিওতে করে যাবেন, যেন আমার দেখতে সুবিধা হয়। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার থরি বাঁধা আছে কোন শেখে আগাতে, কোন অবশেষতে, আমার তরি বাঁধা আছে কোন শেখে আগাতে।
বুঝলাম না বিষয়টা। আমি আসলে আহ, পাঁচটা লাইক হয়েছিল কিন্তু এখন চারটা। আহ, যিনি এখন সংযুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। মানে এখানে কমেন্ট না করলে চলবে, সমস্যা নাই, কিন্তু কমেন্টটা করবেন আপনি যে কোনো একটা ভিডিওতে, যাতে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারি। কথা ক্লিয়ার আছে কিনা একটু দয়া করে জানাবেন যে কথাটা ক্লিয়ার হচ্ছে কিনা।